Good morning everyone. Weather রিপোর্টে দেখছি মানে মোটামুটি এক সপ্তাহ বৃষ্টি থাকবে, মানে যথারীতি এখনো বৃষ্টি হচ্ছে। কালকে প্রায় দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, সে কন্টিনিউ হয়েই যাচ্ছে। দেখো জাস্ট আকাশটা দেখো, আমার মনে হচ্ছে কি শ্বশুর বাড়ি থেকে ছুটি নিয়ে বাপের বাড়িতে এসেছে। স্বর্গটা হচ্ছে শ্বশুর বাড়ি আর মর্তটা হচ্ছে বৃষ্টির বাপের বাড়ি। হোক, মানে আমাদের একটা সমস্যা এটাই যে বৃষ্টি যতদিন না হয় আমরা বলি হ হ, আর যখন হচ্ছে তখনও আমাদের সমস্যা হচ্ছে হচ্ছে তো এত বৃষ্টি আবার ভালো লাগে না। আমাদেরই তো কোনো কালকে রাস্তায় জল জমে গেছিল, দাঁড়া তোমাদের দেখাই। এ বাবা, এটা কি দেখলাম, এ কালকে জমে গেছিল, আজকে নেই। যাক, সকাল সকাল নাকি এই জিনিসগুলো দেখা ভালো, দিনটা ভালো যায়, থাক দেখে নিলাম। আর আজকে তো আমাদের বৃহস্পতিবার, আজকে আমাদের ছুটি, আমাদের কোনো ব্যাপার না বৃষ্টি হোক যাই হোক। বাট আমরা আমাদের কথা মানে এতটাও নিষ্ঠুর নয় যে শুধু নিজের কথাই ভাববো। বাকি আরো অনেক লোক আছে যাদেরকে কাজে যেতে হয়, বাইরে কাজ করে, মানে যারা সবজি বিক্রি করেন, বা অনেক মানুষ আছে যেমন মানে নিত্য কাজে বেরোন, মানে কি বলে দিন আনে দিন খান, তাদের কি অবস্থা হবে? তাই কিছু করার নেই, বৃষ্টিতেই করতে হবে, মানুষের জীবনটাই তো এরকম। এই যে দেখো এখানে বৃষ্টি চলে আসে বলে আজকে সকালবেলা এসে এখনই দেখলাম যে গাছের গোড়ায় গোড়ায় না প্রচুর জল জমে গেছিলো। তো এত জল জমে থাকলে আবার গাছের পক্ষে খারাপ, তাই একটু টেনে টেনে দিলাম। ওইদিকেও তাই, ওই যে কোথায় দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে এইদিকেও তাই। আর সব থেকে লেটেস্ট বিষয় হলো এই বৃষ্টিতে কালকে পুচি, মানে পুচিকে তোমাদের বলি, পুচি হচ্ছে লালু বুলুর মা, লালু বুলুর মা বা বুলু কেউ একজন এসে ছাদে যা তাণ্ডব নৃত্য করেছে, ঠিক আছে। আমার আমি যেখানে বসে ঠাকুরের বাসন মাজি, ওখানে ঠাকুরের যে সাবান, সাবানের মানে কি বলবো স্কচ ব্রাইট যা যা থাকে সমস্ত মুখে করে এনে ছাদে ছড়িয়েছে। তার একটা প্রমাণ ওই দেখো ওখানটায় রয়েছে, বাটিটা উল্টে পড়ে আছে। ফুল টুল দিয়ে মানে ফুল এক জায়গায় স্টোর করে রাখি, যেগুলো পুজো দেওয়া হয়ে যায় ওগুলো পরে ফেলে দেওয়া হয় পুকুরে। তো ওই ফুল সারা মানে ছাদ করেছিল। যাই হোক মা পরিষ্কার করে দিয়েছে, কালকেই মা পরিষ্কার করেছে। সব থেকে যেটা লেটেস্ট করেছে, মায়ের শাড়ি মেলা ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছিল শুকাচ্ছিল না, তিন দিন ধরে শাড়িটা ছাদে শুকাচ্ছিল, শুকাক কোনো ব্যাপার না। ওরা এসে মানে ও এসে শাড়িটাকে টেনে মনে হয় শাড়িটা পরতে ইচ্ছে করেছিল, ভালো লেগেছে শাড়িটা। যাই হোক সেই শাড়ি দেখো এখনো এখানে বালতির মধ্যে, ওটাকে পরে মা ধোবে, এই পরিস্থিতিতে তো ধোয়া অসম্ভব। আমি অনেক কথা বলে ফেললাম, ছাদে পরিবেশটা বেশ ভালো লাগছে তো। যাই আজকে জামা কাপড় কিছু শোকায়নি, নিতেও পারবো না। এবার নিচে গিয়ে আগে ঘরটা ঝাড় দেবো, না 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 আগে জল বিস্কুট খাবো, তারপরে ঘরটা ঝাড় দিয়ে বাকি সমস্ত কাজগুলো করবো। একভাবে পুরো বৃষ্টি পড়েই যাচ্ছে, থামার আর নাম নেই। পর পর পড়ে যা, যত পড়তে পারিস, এই স্লিপ খাস না। যাই হোক দেখো আমার এই গাছগুলো যে প্লেটগুলোতে রাখি না, ওই জল জমে গেছিলো, এত জল আবার এই গাছগুলোর জন্য ভালো না। তো যাই হোক প্লেটগুলো আপাতত উল্টে উল্টে রেখেছি। আর আমার এই ঘরের গাছটা দেখো, এই পাতাগুলো তো ঠিক আছে, আর একটা নতুন পাতা উঠছে ভেতর থেকে, এই দেখো। আর এই সাইডে তিনটে পাতা ছিল, ওই পাতাগুলো হচ্ছে এখন ইতি গজই, দেখো হলুদ হয়ে গেছে। এই গাছের একটাই মানে সমস্যা, আমি তাই কেটে দিয়েছি, একটাই সমস্যা যে হলুদ হয়ে যায়, মানে কি কারণে হয় বলো তো? হয় বেশি জল দেওয়া হলে, নয় কম জল দেওয়া হলে, অথবা ঠিকঠাক হিউমিডিটি না পেলে, মানে আমি যা নেট ঘেটে যতটা বুঝেছি। তো যাই হোক, অনেকে দেখছি কেটে দিচ্ছে, অনেকে দেখছি মানে রেখে দিচ্ছে, তো আমি কেটেই দিলাম, বেশ ভালো লাগে না তাজা জিনিসেরটা, বেশ তাজাই ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার ঘুমন্ত পরীকে ডাকছি, উঠে যান। বাই the way, আমার ওদিকে চা খেয়ে মানে ঘর ফর ঝাড় দিয়ে বাসি কাজ সেরে আমার চাও খাওয়া হয়ে গেছে, এখন ঘুমন্ত পরীকে ডাকার পালা। ও বাবা, দশটা বাজতে যায় তো, দেখো বৃষ্টি এসছে তোমার সাথে দেখা করতে আসুক। মেয়ের নাম শুনে তুমি উঠছো না কি? আমার বরটা তো বদলে গেল কি করে? আরে বৃষ্টি বৃষ্টি, ছেলে না মেয়ে?
মেয়ে গেছে তা বলছি।
মেয়ে আসলে উঠবে বাবা, এদিক থেকে ওদিক আছে। সো রাজপুত্র তো উঠলো না, তো ওর পেছনে সময় নষ্ট করে লাভ নেই। আমি চলে এসেছি এখানে বেসিংটা পরিষ্কার করতে, আর মা ওদিকে খিচুড়ি রান্না করছে। আজকে হবে আমাদের মেনুতে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, ঠিক আছে? খিচুড়িটা দেখাও একটু, লাউয়ের খিচুড়ি, তার জন্য যে খিচুড়ির মশলা হচ্ছে, ঠিক আছে। আর ইলিশ মাছ কোথায়? ও ইলিশ মাছ জ্যান্ত জলের মধ্যে, তাই না?
ইলিশ মাছ আছে, ইলিশ মাছ আছে, বাজারে আনতে গেছে, বাজার থেকে আসি।
ও বাজার থেকে এটাই বলবো আজকে, এটাই বলবো আজকে খিচুড়ি করছি, তেলে বেগুনে জ্বলে উঠবে একদম। এই আবার শুনে ফেলে, এই দিক নাই ওদিক আছে, ঠিক আছে? আমি যদি এই এখানে যা কথা হবে সমস্ত শুনবে ওখানে। আজকে এটাই বলবা, হ্যাঁ, যখন বলবে যে কি হচ্ছে বলবা যে এটাই। ব্রেকফাস্ট সারা হলো, এবারে বাজারটা দেখি যে কি কি বাজার আছে ব্যাগে। আলু তো প্রথমেই দেখতে পাচ্ছি, একটা আলু কি ফ্রি দিয়েছে, এটা গড়িয়ে যাচ্ছে নাকি? যাই হোক, আলু আলু খেলে চালু হবে। সার্ফ সফেদ, এটা হচ্ছে পালং শাক, ঝিঙে ঝিঙে, আবারও ঝিঙে, ব্যাঙ্গান, বাহ অনেক কিছুই আছে। বর্ষার সবজি বেশ। এটা আছে পাতা চা পাতা, এটা হচ্ছে রিফাইন অয়েল, দেন এই একেবারে বেরোতো উচ্ছে বেগুন, পটল, মূলো বাদ। সো হয়ে গেল মোটামুটি হচ্ছে বাজার। আরেকজনকে উঠিয়ে দিয়েছি, বিছানা তুলেও ফেলেছি, ও বেরোলে তারপরে ও ব্রেকফাস্ট করবে। এই সফেদের প্যাকেট থেকে না এরকম টোকেন পাওয়া যায়, তো এই যে লেখা আছে গিফট ইনসাইড, এই যে লাকি গিফট ইনসাইড। দেখি এই টোকেনে তো কি পাওয়া গেছিল, এটা এটা হচ্ছে পাওয়া গেছিলো স্পার্কেল স্ক্রাব প্যাড। আচ্ছা এখানটা দেখি একটা কি পাওয়া যায়, কাটি। এই যে কি মেরেছে, জয় বাবা, কিছু একটা বাদ। মা বলো তো কি বাঁধবে? মগ। বাবা কত যত্ন করে দিয়েছে, দাঁড়া এটা খুলে দেখি, এরকম করা আছে। এবার খোলার পালা, এটা কি পাইছি? ওরে বাস, আনোখা গিফট পেলাম অনেকদিন পর। এটা আমাদের আছে যদিও, এই যে এই যে আলু ছোলে না পিলার, অনেকদিন পর এটা আনকমন গিফট পেলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দেয় না তো।
এ ভালো হলো, এটা আমাদের একটুখানি জং ধরে গেছিল এই যে এই মালটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, বাহ বাহ, বেশ সুন্দর।
গুড মর্নিং এভরিওয়ান. আজকে অনেক লেট হয়ে গেল, ঠিক আছে? কি আরে আজকে অনেকগুলো কাজ আছে, আজকে অনেক লেটে ডেকে ফেলেছে জানো তো তুমি, মানে একটু আগে ডাকা উচিত ছিল। আমার গাড়িটা নিয়ে সার্ভিসিংয়ে যেতে হবে, তারপর ব্যাংকে একটা কাজ রয়েছে, ঠিক আছে? জানি না
হ্যাঁ, সে তো তোমার ঘুমানোর সময় মনে পড়ে না, তোমার যখন তুমি জাগো তখন তোমার হুঁশ আসে যে আমার এই কাজ আছে, ওই কাজ আছে, হ্যানা আছে তেনা আছে। কতবার গিয়ে ডেকেছি আমি, একবার সাড়ে নটায় ডেকে এসেছি, ঘর ঝাড় দিতে দিতে ডেকেছি।
ওরকম ডাকলে হবে না, ডাকতে হবে, ভালো করে ডাকতে হবে, ঠিক আছে?
বাবা, ডাকতে গিয়ে তার চুলকানি, তার কোমর ব্যথা, তার বিভিন্ন রকম জিনিস উদ্ঘাটন হয় আমাকে দেখলেই, ঠিক আছে?
কাজ বলো।
এখন আমি খুঁচিয়ে খুঁচিয়ে ডাকবো, একটা লগা বানাবো, লগা দিয়ে খুঁচিয়ে ডাকবো যাতে আমাকে দেখতেও না পারে, আমাকে কিছু বলতেও না পারে। বাই the way, আজকে কিন্তু একটা স্পেশাল মেনু হচ্ছে, সেটা বলো মা একবার।
কি মেনু গো?
লাউয়ের খিচুড়ি, লাউয়ের খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, ওই নতুন জিনিস।
কি লাউয়ের খিচুড়ি? লাউয়ের খিচুড়িটা আবার কি জিনিস? এ তো কেমন একটা বেশ মানে কি সব আইটেম বলছো।
হ্যাঁ, ইলিশ মাছ ভাজা আর আমের চাটনি।
থাক তুমি খাও, ইলিশ মাছ ভাজা দিয়ে লাউয়ের খিচুড়ি।
আর বর্ষার খাবার
আর সকালে যে ফোন পে পরোটা, ফোন পে পরোটা।
লাউয়ের খিচুড়ি আমি খাই না। ফোনপে পরোটা, ফোনপে পরোটা এখানে পাওয়া যায় না, ও তো কলকাতায়। আর ফোনপে পরোটা আমি খাবোও না, এইটাই বলতে যাচ্ছিলাম আমি।
ইস, আমি ফোন পে পরোটা খাবো না। অরুণদার প্রচন্ড বড় ভক্ত অরুণদা, ও দায়িত্ব হবে, ঠিক আছে?
মা তারার ভক্ত নাকি তুমি?
মা তারা, হ্যাঁ, আমি ওনার দোকানে একবার খাবো। মাকেও আজকে ভিডিও দেখালাম, ঠিক আছে? মাকে নিয়ে গিয়ে ডেকাস লেন চলে যাবো।
প্রচুর আইটেম ওনার কাছে, প্রচুর আইটেম, প্রচুর।
হ্যাঁ,
দেখলাম তো, খাবারগুলো দেখেই খেতে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ মানে বেশ নিরামিষগুলো বেশ সুন্দর সুন্দর।
অনেক রকম আইটেম করে নিরামিষ অনেক রকম।
আমি খিচুড়ি ভক্ত নই, বাট সত্যি কথা বলতে ওনার যে দোকানের খিচুড়িটা আমার একবার টেস্ট করার ইচ্ছা আছে।
না ওনার খিচুড়ি নাকি খুব একটা ভালো না খেতে, কিন্তু অন্যান্য কিছু আইটেম নাকি খুব ভালো খেতে। তো এই যে ফোনপে পরোটা, ফোনপে পরোটা না অ্যাকচুয়াল এটা হচ্ছে গিয়ে পেটাই পরোটা, ঠিক আছে? এই খুলতে পারছি না এক হাতে, এই হ্যাঁ খুলেছি, পেটাই পরোটা। বাবা এত কার আছে, কজন কজন বাকি খাওয়া?
তোরা দুইজন, দুই ভাই,
দুই রত্ন,
আমরা দুই ভাই।
দুই রত্ন।
কি তুমি উঠে কথা বলো, তুমি বারবার এভাবে আমার নিচে।
দুই রত্ন, দুই রত্ন।
তুমি কি?
আচ্ছা, আজকে কি পেয়ারা মাখা খাবে?
হ্যাঁ করলেই খাবো, আমাকে মাখা মুখা যা দেবে যখন দেবে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে বৃষ্টি, তুমি কাজ করতে পারবে, দেখতে হবে না।
ওই এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে।
খালি কাজ না করার ধান্দা না তোমার,
আর কাজ না করার ধান্দা মানে আমার তো আমার কাছেই যাবো, আজব তো কত বড় কথা বলে।
তাও ঠিক, কিন্তু ব্যাপার হচ্ছে আজকে বিকেল বেলায় যাতে বৃষ্টিটা না হয়।
আজ বিকালবেলা বৃষ্টি হোক, আজকে বিকেল বেলায় যাতে বৃষ্টিটা হয়। হ্যাঁ আজকে বিকেল বেলায় বৃষ্টিটা খুব প্রয়োজন।
কিচ্ছু বলতে পারছি না আমি, নেহাতি বাবা আছে, ঠিক আছে? আজকে বিকেল বেলায় বৃষ্টি যেমন প্রয়োজন, তেমন আড্ডাটা না যাওয়াও প্রয়োজন।
ঠিক বিকেল সাতটা থেকে নটা অবধি ঝেড়ে বৃষ্টি হয়, ঠিক আছে? তারপরে
আমি নটাতেই বেরাবো, যদি নটাতেই থামে।
নটাতে বেরোলে বেরোবে, বেরিয়ে তোমাকে আমি এখান থেকে দিদান বাড়ি ছাড়বো, বসবো, চলে আসবো, বেরিয়ে যাবো।
আমার কি আছে, তোমার সাথে বেরাবো। হ্যাঁ, এত নাচ কোথা থেকে শিখেছো?
ঠিক আছে চলো, বৃষ্টিটা জোরে নেমে যাবে, আমি কেস খেয়ে যাবো। আমি যাই।
হ্যাঁ, আমি রেয়া,
আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই টাক্সে welcome.
ফাটাকসে welcome. আমিও গেলাম স্নান করতে, তারপরে আছে পুজো। হাফ পুজো দিয়ে বসে আছি এখনো ফুল বাজারে, মানে বাবাও বাজারে ফুলও বাজারে। একটা পনেরো বাজে, বাবা মনে হয় এসছে। মায়ের কাছে ঝাড় খাবে কিনা দেখি একটু। কোথায় ছিল বাবা?
কোথায়?
অবস্থা।
আমি ওই ঠাকুরের ফুল
ফুল।
তারপরে মিষ্টি, ফল, এইসব বানিয়ে আনলাম।
হ্যাঁ হ্যাঁ, কি বানিয়ে আনলা?
গাছের থেকে ফুল, গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, ফল গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম।
মাথাটা মা যে তোমায় কত কিছু বললো, তুমি একটা হেঁচকি খাওনি? একটা হিচকি খাওনি?
না না,
কত সুন্দর সুন্দর কথা বললো তোমার ব্যাপারে।
যে যাকে বেশি ভালোবাসে সে তাকে বকে বেশি, এটাই নিয়ম।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক চলে এসছে। যাই, আমাকে বেশিক্ষণ ওয়েট করায়নি, মাত্র দশ পনেরো মিনিট। যাই এবার পুজোটা সেরে নি।
যাই হোক, আজকে দুটো কাজ ছিল, দুটো কাজের মধ্যে একটা কাজই হয়েছে, কারণ আমি জানি দুটো কাজ হবে না, কারণ এই বর্ষার দিনে সব কিছু একদম ঝামেলা সৃষ্টি হয়ে যায়। তো মানে ব্যাংকের কাজটা মিটেছে, ব্যাংক থেকে আমি জাস্ট বেরিয়েছি, তারপরেই দেখি ব্যাস এই বৃষ্টি শুরু। প্রায় এক ঘন্টা থেকে না দেড় ঘন্টা না এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টা সোয়া এক ঘন্টা মতো টানা বৃষ্টি, মানে এমন বৃষ্টি বিভৎস জোরেও না, আবার একদম ঝিরিঝিরিও না, মানে যে বৃষ্টিতে আর কি মানুষ বেরোলে ভিজে যাবে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। তো গাড়িটা সার্ভিসিংয়ে আর আজকে দেওয়া হলো না, তো ভাবছিলাম যে খেয়ে দিয়ে যাবো, তারপর ভাবলাম না আজকে আর যাবো না, কালকে একেবারে যখন দোকানে যাবো তখন সার্ভিসিংয়ে দিয়ে চলে যাবো। তো যাই হোক, এতক্ষণ স্নান টান করলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে বেরোলাম। এবার দেখি সবাই খেতে বসে পড়েছে, আর আমিও যাই খেতে। তো ইলিশ মাছ ভাজা, খিচুড়ি, এটাই আমাকে বলেছিল, বাট আমি দেখলাম না ওটা হয়নি। চলো দেখাচ্ছি কি হয়েছে আজকে। তো আমি এসে দেখি বাবার খাওয়া হয়ে গেছে অলরেডি, বাবা চলে গেছে, তো বাবার জায়গায় আমি বসবো। তো কি গো, আজকে নাকি খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, কি কি দেখবে?
দেখি দেখি দেখি, তোমার গায়ের থেকে এরকম মানে হীরের ঝলকানি দিচ্ছে কেন, ডায়মন্ডের মতন? কি দিয়ে ঝামা দিয়ে ঘষেছো নাকি?
আমার গা থেকে সবসময়, আমার গা দিয়ে সবসময় হিরে।
সোহমের গাটা চকচক করছে। সোহম রোজ মানে মোটামুটি দেড় সেকেন্ডে স্নান হয়ে যায়, আজকে সোহম তিন মিনিটে স্নান করেছে, তিন মিনিট। ঠিক আছে, সোহম তিন মিনিট ধরে স্নান করেছে, মানে আমি ভাবতেই পারিনি। আর ও তো পুরো ফাটিয়ে দিয়েছে আজকে। মানে তোমার কোনো প্ল্যান আছে নাকি?
আমার তো আজকে এক ঘন্টা লেগেছে।
ওরা সব গঙ্গার মাটি ঘষেছে, গঙ্গার মাটি।
ওর আজকে কোথাও যাওয়ার প্ল্যান আছে মনে হয়।
হ্যাঁ যাবো তো, আমি দুইজনে মিলে আজকে।
দুই ভাই মিলে কোথায় যাবে? মুখটা কেমন হাসি হাসি। হ্যাঁ,
আমি তো যাওয়ার জায়গা নেই, তাহলে ওই যেতে পারে।
যাওয়ার জায়গা নেই তো ঝামা ঘষেছো কেন এত?
ঝামা ঘষবো না, গা দিয়ে গন্ধ বেরোবে, ভালো লাগবে?
ঘষলেও বেরায়। বাবা বগলটা উঁচু। আজকে বেরোবে না, আজকে বেরোবে না, এখন বেরোবে না, এখন বেরোবে না।
আজকে বেরোবে না, এই মাত্র একদম সুগন্ধ মেখে এসেছি, কি করে বেরোবে?
বাই the way, dating ফেটিং এ যাবা মনে হচ্ছে, তাই তো? বৃহস্পতিবার, চিন্তা নেই।
ডেটিং এ আর কোথায় যেতে পারি গাইস, এখন তো আর
যেতে চায় তার মানে।
কারেক্ট, ডেটিং এ যেতে চায়। সোহম যাচ্ছে নাকি ডেটিং এ?
আরে আমার না ডেটিং এর বয়স, ওকে বলো, ও বলছে ডেটিং এ কোথায় যেতে পারি, মানেটা কি?
তো ডেটিং এর বয়স মানে বয়স কত?
একুশ, আঠেরো বলা যাবে না, আঠেরো রান্না একুশ,
এই একুশ,
আঠেরো থেকে ডাইরেক্ট একুশ নাকি?
আঠেরো ওটা তিন বছর আগেকার ব্যাপার।
ও এখন তিন বছর আগে কার। আর যখন বলবো বলি সোহম রেস্টুরেন্টে কবে খাওয়াবে জন্মদিনে, বলে ও পনেরো বছর পর। এখনো এখনো রেস্টুরেন্টে খাওয়ার নাকি সামর্থ্য হয়নি, তখন বলে নাকি এখন পনেরো বছর।
এখন তোমাকে খাওয়ানোর সামর্থ্য হয়নি, এখন অন্য কাউকে খাওয়ানোর সামর্থ্য হয়েছে, ব্যাপারটা বোঝো।
বাহ, তুমি খুব জানো তো সোহম, তাই
ঠিক আছে, যাই হোক মা বলো আইটেম কি আছে?
হ্যাঁ, ভাত, মাছের মাথা দিয়ে
আইটেম আছে ভাত, মাছের মাথা দিয়ে ঘন্ট, আর হচ্ছে গিয়ে কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে চাটনি।
ঘন্ট, আর কাতলা মাছের কালিয়া, আর আমের চাটনি।
জানি তো আজকে তো এটাই হয়, সবাই জানো তোমরা যারা আমাদের ভিডিও রোজ দেখো। ঠিক আছে, আজকে কোথায় যাবি ডেটিংয়ে?
যা বুঝতে গেল।
কোথায় যাবি?
মঙ্গল পান্ডে।
মঙ্গল পান্ডে?
হুম।
বাবা, আজকালকার ছেলেপুলের কত সাহস, বাড়িতে বলেই মঙ্গল পান্ডে চলে যাচ্ছে।
পেছন পেছন।
মাও আসছে। আর মাদের সময় কত কষ্ট করে যেতে হতো মা, তাই না? বাবা চিঠি লিখে।
তোমাকে কে বললো যে মা যেত?
মা যেতে বলিনি, আমি বললাম মাদের সময়, আমি মা যেতে বলিনি, বোঝো ব্যাপারটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও বেশি
বাবা তো আবার মার বাড়িতে পাশের লোককে দেখা করতো।
অনেক গভীরে চলে যাচ্ছি এখানে।
গভীরে ঠিক আছে, থাক।
এ ভাই, বাইরে কি ওয়েদার,
ওয়েদার
কালা মাইন্স মনে হচ্ছে তোমাদের, কালা মাইন্স।
ভাটের ওয়েদার, পুরো ভাট।
ইস, আমার ব্যাপক লাগছে বৃষ্টি, না তোমাদেরকে ক্যামেরায় আমি বোঝাতে পারছি না।
আমার মাথা গরম হয়ে যায়, বৃষ্টি আমি সহ্য করতে পারি না।
অ্যাকচুয়ালি কি বলতো, আকাশটা পুরো মেঘলা করেছিল, একটু আগে অবধি একদম ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল, বাট এখন ফাটাফাটি বৃষ্টি পড়ছে।
এই বৃষ্টিটা এই বৃষ্টিটা ঠিক আছে, সন্ধেবেলা, সন্ধে সাতটা থেকে নটা অবধি হয়ে হোক।
ঠিক আছে, এই বৃষ্টিতে আমরা দেখা করতাম মা, এই বৃষ্টিতে আমরা আগে দেখা করতাম, ঠিক আছে?
হুম, কেন ভাই রোদে দেখা করতে না?
আমার
আজব কথা বলে, বৃষ্টিতে দেখা করতে আর কথাও বলে, সারা বছর যেন, সারা বছর যেন বৃষ্টি থাকতো একদম।
বৃষ্টি আমরা দেখা করলেই বেশি বৃষ্টি হতো। চলো বেরিয়ে পড়ি, আগে আগেকার
কোথায় আমার এখন আর দম নেই অত ভাই, তুমি বেরো, শেষ গল্প শেষ হয়ে গেছে ওইসব অনেকদিন আগে।
চলো এবার ঘুমাই, আবার সন্ধ্যেবেলা ঘুরতে বেরিয়ে দেখা হবে।
হ্যাঁ, ঘুরতে। গুড ইভিনিং গাইস, জাস্ট ঘুম থেকে উঠেছি, উঠেই দেখছি একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। দেখো এখনো হালকা হালকা আলো রয়েছে, বোঝা যাচ্ছে না ক্যামেরায়, ঠিক আছে। কি মজা, বৃষ্টি পড়ছে। এই ঘুমাচ্ছে আরেকজন। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, আজকে বেরোতে হবে না, আমার পয়সা বেঁচে গেছে আজকের জন্য।
ঠিক আছে, আজকে ছুটির দিন আছে, বৃষ্টি পড়ছে, নিজের চাটা নিজে একবার করে গিয়ে খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
Good night.
ওটি তো হবে নি, এটি তো ঘরের মধ্যে, এটিতে তো কোনো সমস্যা নেই,
ঠিক আছে, আমি বেরোবো না, আমার আজকে ছুটির দিন, আমি একটু শোবো, যাও।
এটিতে তো কোনো সমস্যা নেই, এটা বললে তো হবে না।
ঠিক আছে, তাহলে একটু ওয়েট করো, যাও।
তুমি চাটি করে তারপরে এসে শুয়ে থাকবে, কোনো অসুবিধা নেই, কেউ কিছু বলবে না, কোনো ব্যাপার নেই।
না, ঠিক আছে, ঠিক আছে।
কি গো,
না, তোমারও তো হাত আছে, একদিন মহিলাদের একটু রেস্ট দাও না।
কি বৃষ্টি হচ্ছে দেখেছো? সেই দুপুর থেকে বৃষ্টি।
বহুত মাথা গরম করছে।
মাথা গরম করছি কেন গো? কি গো, কি গো, কি গো, বৃষ্টি পড়ছে।
যাও তো এখান থেকে, যাও তো।
আরে চায়ের সাথে একটু ঝাল ঝাল করে একটু চানাচুর দিয়ে মুড়ি মাখো তো, তোমার তো এখন মুড়ি ফেভারিট।
খাওনি মাসি হয়েছে, যাও তো, সবাই খেয়ে হজম করতে পারেনি দুপুরেরটা, যাও এখান থেকে।
উঠবে না তাহলে এখন? কি গো, উঠবে না?
না, বৃষ্টি হচ্ছে, আমি এখন খিচুড়ির স্বপ্ন দেখছি।
ঘুরতে যাবো ভাবছিলাম, চলো রেনকোট পরে ছাতা মাথায় দিয়ে চলে যাবো।
যাও। যাও, ঠিক আছে, তুমি যাও।
যাই গিয়ে, টাটা টাটা টাটা।
সত্যি সত্যি বৃষ্টিটা কমেনি আজকে। আমি মানে আমার এতটা মাথা গরম হচ্ছে না, মানে আমি একটা দিন বেরোই। আর আজকে আমি ভেবেছিলাম অনেক দিন পর যে আমি ওই আলু কাবলি কাকুর থেকে, মানে যে কাকুর কাছে, মানে যে দাদার কাছ থেকে আলু কাবলি খাই, কাকু না দাদা, সরি, দাদার কাছ থেকে আলু কাবলি খাই, চুরমুর টুরমুর খাই, আজকে চুরমুর খাবো, অনেক কিছু খাবো ভেবেছিলাম। প্ল্যান আজকে আমি ঠিক আছে, এখন আমি চা করতে উঠছি। আজকে বাবার জন্য আমি চা করব, ঠিক আছে? বাবা রচা খায়, রচা করবো, ভাইয়ের জন্য দুধ চা করবো, কিন্তু এই যে এই এই শকুনের জন্য আমি করবো না,
আমার জন্য স্পেশাল দুধ চা করবে।
আমি তোমার চা করবো না, ঠিক আছে?
আমি কি করলাম?
এটা আমি লিখে রাখছি।
বৃষ্টি কি আমি কাঁদছি আর জল পড়ছে মনে হচ্ছে?
না, আমি করবো না, তুমি যে ঠিক আছে, তোমার জন্য কাচবে কেন?
ভগবান কাঁদছে আমার জন্য, আমার কথা ভেবে।
তোমার কোন খারাপ দিন এসছে? কি
আমার দিন ভালো যাচ্ছে না,
কি হয়েছে?
আয় কম খুব, আয় পাতি কমে গেছে, খরচাপাতি খরচাপাতি বেড়ে গেছে।
আয় কম চাও কম খাও, কি অবস্থা
তাই ভগবান কাঁদছে যাতে না বেরোতে হয়, খরচাপাতি না হয়।
দেখেছো? ঠিক আছে, এরকম পুরুষেরা এমন হয়, আয়ের ওপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে?
আর মা মহিলারা এরম হয়, আয়ের ওপর ডিপেন্ডেন্ট মহিলারা।
বউয়েরা কিন্তু এইসব করে না, মহিলারা আয়ের ওপর ডিপেন্ডেন্ট।
বৃষ্টি আরো জোরে না।
ঘুমাও,
কি গো, শেষে মুড়ি? আজকেও মুড়ি খাবে?
ঠিক আছে? আমার আমার হাসছো যখন তুমি কিন্তু এসো না।
শেষে মুড়ি নিয়ে চলে এসছে, বুঝলে তো। এই যে আরেক মুড়ি খোর, ওই যে এই আরেক মুড়ি খোর দেখো।
আমি আমি মুড়ির মানে নিচ্ছি, এটা শুনলেই ও
আর তুমি মুড়ির মধ্যে এটা কি দিল? লেজ, লেজের গুঁড়ো দিল কেন? মাথা ফাথা খারাপ হয়ে গেছে নাকি?
মানে আমি দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি।
লেজ দিলে কেন মুড়িতে?
আমি এটাকে আলু কাবলি চাট চানা বানাচ্ছি, তার জন্যই তো আমি এটা মুড়ি পিকনিক করছি, মুড়ি পিকনিক।
আহ তুমি তো আজ বেরোতে এমনিতেও পারবে না, কেন বলতো? নিচে পুরো জল রাস্তায়, পুরো জল পেরিয়ে পেরিয়ে বেরোতে হবে পুরো তোমাকে।
কিন্তু সব দুঃখের বিষয়,
একটু জল দাও তো, এই যে জল বলছি, একটু মুড়ি দাও তো।
জিভে জল আসছে না।
আ একটু মুড়ি দাও, চা দিয়ে খাই। মুড়ি দাও, লোভ দিচ্ছি কিন্তু আমি। চা দিয়ে দরকার নেই, আমি খেলাম না। ওরা মুড়ি না, আমি অনেক খেয়েছি বুঝলে তো। আমরা সাউথে কলেজ ছিল, হ্যাঁ, ওই কলেজ যেতে যেতে এর থেকে ভালো মুড়ি মাখা খেয়েছি। হ্যাঁ, মুড়ি, এইসব মুড়ি মাখা খেতে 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 অভ্যস্ত হয়ে গেছি।
খেতে আসো, ক্যামেরা অন করে দেখাবো।
দিতে হবে না, যাও, ভালো হয়েছে।
লঙ্কা নেই। প্রমাণ পেলে তো তোমরা যে আমার মুড়ি মাখা ছাড়া এই বুড়োর উদ্ধার নেই। দেখো
গাড়িতে আছে কি করবো,
বলেছি আমি আর খাবোই না, নাও দেখো লাবারিসের মতো মুড়ি নিয়ে চা দিয়ে।
চা দিয়ে
ও
আহা, মনে খুব শান্তি আসলো। মুড়ি মাখা।
দারুণ হয়েছে, তাই ভালো লাগছে।
মনে হয় না, মানে আমি আর কিছু বলার নেই, আজকে এই করেই কাটাই, আর কি করবো।
তুমি ভালো টিফিন টিফিন করো, রান্না বান্না ভালো কিছু টিফিন করো, কিছু রান্না
হম, ভালো কিছু টিফিন মুড়ি খেয়েছো, চুপ থাকো এবার।
ডিম দিয়ে কিছু করো,
হ্যাঁ ডিম ডিম ডিম।
ডিম দিয়ে ম্যাগি করো।
Two thousand years later.
So আমরা এতক্ষণ লাইভে এসেছিলাম, যারা নাকি
প্রায় আড়াই ঘন্টা আমরা লাইভে
আড়াই ঘন্টা লাইভে ছিলাম, তো অনেকে হয়তো মিস করে গেছো, যারা নাকি দেখোনি আমরা এই চ্যানেলেও, মানে এই চ্যানেল থেকে আসিনি যদিও,
the Babli কাপেলে পোস্ট করেছিলাম যে রেয়া থেকে, মানে রেয়াস লাইফ এন্ড মোর থেকে আমরা লাইভে আসছি,
তো যারা নাকি মিস করে গেছো তারা কিন্তু অবশ্যই দেখে নিও লাইভটা, ঠিক আছে? অনেক হাসি হয়েছে, মজা হয়েছে, আড্ডা হয়েছে, ঠিক আছে?
রেয়াস লাইফ এন্ড মোড়ে আছে। হুম, মানে এবার দেখো তো ঠিক দেখাচ্ছি তো?
রিয়াস লাইফ অ্যান্ড মোড়ে, এই যে এই চ্যানেলটা, হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো এই চ্যানেলটা যারা দেখোনি দেখে নিও, কারণ আমরা এটা ফার্স্ট লাইভ ছিল এই চ্যানেল থেকে।
ইয়েস।
আর প্রায় দু বছর আগে আমরা এই বাবলি থেকে এসেছিলাম লাইভে, প্রায় দু বছর আগে ওটা, তো অনেকদিন পর আমরা লাইভে আসলাম।
হুম,
তো কীভাবে প্রায় আড়াই ঘন্টা কেটে গেল জানি না।
প্রচুর আড্ডা হয়েছে, গল্প হয়েছে, ক্লাইম্যাক্সে একজন সেলিব্রিটি এসেছেন আমাদের মাঝে।
তো যাই, এবার আমি খাওয়া খেয়ে আসি, কারণ সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর ভাই মনে হয় বাকি রয়েছি। আর মা বাবাও খায়নি, ও সবাই তাহলে বাকি আছে, শুধু ওর খাওয়া হয়ে গেছে।
না না, বাবাও খায়নি তো, না মনে হয়। হ্যাঁ
ও লাইভ চলতে চলতে খেতে চলে গেছিলো।
হ্যাঁ, যাও।
যাই আমি খেতে খেয়ে আসি, খেয়ে এসে ব্লগটা শেষ করছি।
সো আলটিমেটলি অনেক দীর্ঘ প্রচেষ্টার পর আজকে সোহমের জন্য যেচে বিয়ের প্রস্তাব এলো। হ্যাঁ একদম ঠিক শুনছো, সোহমের জন্য বিয়ের প্রস্তাব আসলো। তো আমরা রাজি হলাম কি না হলাম সেটা পরের বিষয়, বাট একজন আমার আবার সতীনও হতে চেয়েছে।
না, ওটা ওটা ভুল, ওটা অ্যাকচুয়ালি ও অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে লাইভে অনেকে বলছে তোমার ভাইয়ের বউ হবো, তোমার দেওরের বউ হবো, ঠিক আছে।
যাও এদিকে যাও। এবার সেই হয়তো ভুল।
একজন লিখেছে এরকম তোমার ভাইয়ের বউ হতে চাই আমাকে তুমি নেবে, দেওরের, তখন বলছে তোমার সতীন হতে চাই।
তা আমি তখন জিজ্ঞেস করেছি ভাইয়ের না দেওরের, ও লিখেছে তোমার সতীন হতে চায়।
অ্যাকচুয়াল ওটা হবে যা, ও ভুলবশত বলে ফেলেছে সতীন হতে চাই, ও আবার বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ও ঠিক ভুল হ্যাঁ বলতে পারেনি। তো তুমি শুনে এত ই হয়ে গেছে কেন?
আমি শুনে কি হয়ে গেছে,
সতীন বলেছে যে তোমার একদম মনে ফুলকো লুচি ফুটছিল একদম। আজকে বেচারাকে বাইরে বেরোতে দিইনি, মানে বেরোতে পারিনি। ইয়েস ইয়েস,
প্রচুর বৃষ্টি হচ্ছে,
থাক আচ্ছা, বেরিয়ে কি করবে, বেরানোর থেকে বেশি আড্ডা তুমি ঘরে বসেই মেরে নিয়েছো আজকে। ঠিক আছে, প্রচুর আজকে আমরা আসর বসিয়েছিলাম, বাট আমরা খুব খুশি যে আমাদের মানে আমার দেওরের প্রস্তাব এসেছে, তাও একটা মেয়ের থেকে না, ঠিক আছে, প্রায় মোটামুটি দশ কুড়িটা মেয়ের থেকে মানে দেওরের জন্য বিয়ের প্রস্তাব এসেছে।
অনেকগুলো, আট দশটা।
তো আমরা খুব শিগগিরই ডিক্লিয়ার করবো যে আমরা কাকে চুজ করলাম।
মনে হচ্ছে তুমি মানে কি বলো ওটাকে সভা ডেকেছিলে।
স্বয়ম্বর, দেওরের বিয়ের স্বয়ম্বর। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। কেমন লাগলো? আর ওদের তো ডেটিং হলো না, ঠিক আছে, কিন্তু ঘরে বসে ঠিক প্রস্তাব চলে এসেছে। হ্যাঁ, তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর এই চ্যানেলে কিন্তু নাইনটি কে হয়ে গেছে, thank you.
ভালো লাগলে অবশ্যই। হয়নি, এইটটি নাইন কে হয়েছে, eighty nine point one.
ওই তো ভিডিওটা পোস্ট করতে করতে হয়ে যাবে, মানে ওই তো ধরে নিলাম হয়ে গেছে। হ্যাঁ ইয়েস।
Hundred কে খুব কাছাকাছি আমরা চলে এসেছি। সো তোমরা তাড়াতাড়ি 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 তোমরা হান্ড্রেড কে করে নাও, হাত ব্যথা হয়ে গেছে। তো চলো আর বেশি ব্লগটা বড় করবো না, আর হাতেও ব্যথা করছে, তাই জন্য আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। চলো আজকে টাটা, বাই, গুড নাইট।